বন্ধুরা, আগামীকাল শুক্রবার চব্বিশে মে দেশের দক্ষিণ পূর্ব কয়েকটি এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। তো কোন কোন জেলায় হতে পারে এই ঝড় বৃষ্টি, কেমন থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া, সরাসরি লাইভ দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে আমরা সরাসরি প্রথমে আজ রাতের স্যাটেলাইট ইমেজের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখুন, দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার। উত্তর অঞ্চলের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট সবটুকু এলাকায়, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সবটুকু এলাকায় আকাশ পরিষ্কার। তবে দেশের একদম দক্ষিণ পূর্ব অঞ্চলে দেখুন, এখানে গতকালের আপডেটে কিন্তু আমরা জানিয়েছিলাম পাহাড়ি অঞ্চলের দিকে বৃষ্টিপাত হতে পারে। ঠিক দেখুন আপনারা পূর্বাভাস রিপোর্ট অনুযায়ী এদিকে অনেকটাই বৃষ্টিপাত শুরু হয়ে গেছে পাহাড়ি অঞ্চলের দিকে, লংগদুর দিকে দেখুন আপনারা, তারপর এখানে মায়ানমার অঞ্চল এবং এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রঙ্গাচুরি, এখানে অনেক এলাকায় প্রচন্ড মেঘ জমা হয়ে গেছে এবং বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাতও দেখা যাচ্ছে। দেশের অন্যান্য এলাকায় খুলনা, বরিশাল, তারপর এদিকে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপর আংশিক মেঘলা আকাশ প্রবেশ করছে। পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, এদিকে দেখুন খড়গপুর এবং এদিকে কিছুটা মেঘলা আকাশ দেখা যাচ্ছে। হালদিয়া এই এলাকার দিকে কিছুটা মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তো আগামীকাল কোন কোন এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা তা একটু আমরা এই মুহূর্তে সরাসরি বৃষ্টিবাহী মোড়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা মেঘলা মোড়ে চলে যাব। তো আগামীকাল শুক্রবার চব্বিশে মে নাগাদ তুলনামূলক দেশের উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। সমুদ্র অঞ্চলে মেঘলা আকাশ থাকবে, সাথে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে ঠিক চব্বিশ তারিখ নাগাদ বিকেলের মধ্যে আবারও দেশের একদম পূর্ব অঞ্চলে পাহাড়ি অঞ্চলের দিকে আবারও মেঘ তৈরি হয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা ঠিক একই অঞ্চলের মধ্যে দেখুন, একই অঞ্চলের মধ্যে আবারও কালবৈশাখী আকার নিয়ে কিছুটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক চব্বিশ তারিখ নাগাদ রাতে চট্টগ্রাম বিভাগের উত্তর এখানে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ, কুমিল্লা, আমরাপুর, তারপর আগরতলা, এখানে দেখুন আপনারা আমবাসা, এই সমস্ত এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে দেখুন চকরিয়া, তারপর নাইক্ষ্যংছড়ি, এখানে অনেক এলাকায় মূলত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এখানে। এছাড়া দেশের আরো পূর্ব অঞ্চলে এখানে দেখুন আমরাপুর, কুমিল্লা, আগরতলা, আমবাসার দিকে, তারপর এদিকে একদম শিলচরের কাছাকাছি এখানে আরো অনেক এলাকা, এখানে ধর্মনগর এবং কুমারঘাট এই এলাকার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং দেশের পশ্চিমাঞ্চল এবং উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকতে পারে, হলে দু এক স্থানে বিক্ষিপ্ত আকারে। এবং শনিবার পঁচিশে মে নাগাদ আবারও ঢাকা বিভাগের আশেপাশে এলাকায় কুমিল্লা, ফেনী, মিরসরাই এই সমস্ত এলাকা জুড়ে, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, যেখানে কাপাসিয়া থেকে শুরু করে এই সমস্ত এলাকা জুড়ে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে।
তো এ হচ্ছে বৃষ্টির সতর্কতা এবং আগামী পঁচিশে মে বঙ্গোপসাগরের বুকে কিন্তু অলরেডি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে, তখন কিন্তু বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত তুলে ধরবে। এছাড়া পঁচিশে মে নাগাদ আবার চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে খাগড়াছড়ির দিকে, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটির দিকে, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, যে বিলাইছড়ি এই অঞ্চলের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি দেশের অন্যান্য এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে এবং সিলেট বিভাগের উত্তরাঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে এবং উপকূলীয় অঞ্চলে মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং রবিবার ছাব্বিশ তারিখ থেকে ঘূর্ণিঝড়ের আক্রমণ শুরু হতে পারে। দক্ষিণে ঝড়ো বাতাস সাথে অনেক এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হতে পারে এবং মূলত ছাব্বিশ তারিখ নাগাদ দেশের অনেক এলাকায় বৃষ্টিপাত ঘটাতে পারে এবং সাতাশ তারিখ নাগাদ বাংলার বেশ কিছু এলাকায় শুরু হতে পারে প্রবল বেগে মাঝারি থেকে ভারী বর্ষণ। ইতিমধ্যে একটু মেঘলা মোড়টিকে আমরা নজর করব কোন কোন এলাকায় মেঘলা আকাশ থাকতে পারে। আগামীকাল শুক্রবার চব্বিশে মে নাগাদ যদি দেখি দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরে যদি দেখি আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, দক্ষিণে যদি আমরা একটু দেখি আকাশ প্রায় যে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঠিক বিকেল থেকে রাতের মধ্যে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে মেঘলা আকাশ শুরু হতে পারে। এই যে চট্টগ্রাম বিভাগের উপর বিকেল থেকে রাতের মধ্যে মেঘলা আকাশ শুরু হতে পারে এবং সাথে ঢাকা বিভাগ থেকে শুরু করে এখানে ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া এই এলাকার দিকে, হোমনা, মুন্সিগঞ্জ, দেখুন নরসিংদী এই এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া মেঘলা মোড়ে দেখুন এখানে ঠিক পঁচিশ তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ছাব্বিশ তারিখ নাগাদ দেখুন বাংলার বেশ কিছু এলাকায় মেঘলা আকাশ সাথে ঘূর্ণিঝড়টি আঘাত আনতে যাচ্ছে এবং নিজে পশ্চিমবঙ্গ উপকূলীয় এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড়টি আঘাত আনার সম্ভাবনা। এই ঘূর্ণিঝড়ের হাত ধরে বাংলা জুড়ে হতে পারে তুমুল বেগে ভারী বৃষ্টি। কলকাতায় নাইনটি নাইন পার্সেন্ট, খড়গপুরে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা। এদিকে হালদিয়া, তারপর গঙ্গাসাগর, এদিকে দেখুন মঠবাড়িয়া বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি ninety nine percent, Pirojpur, Barishal, Motirhat, Lalmohan, এদিকে যে ফরিদগঞ্জ সবটুকু এলাকায় সমস্ত এলাকায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। দেখুন গোটা রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত সাতাশে মে থেকে। তো এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।